হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার চিকু এত দুষ্টামি করছে, নিয়েছি একটু, ঠিক আছে, আবার মানে আসছে যাচ্ছে এরকম করছে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কাছে আসবে, আমার ছেলের কাছে যাবে, মানে সবার কাছে, মানে আমরা চারজন মানুষ হয়ে সবার কাছেই থাকতে চায়। ওই মানে শুধু আদর খাবে, কি করে আদর খাবে, এইভাবেই ঘুরবে। আর এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে তো সব কিছু মানে ঘুম থেকে উঠে আর ওই সব কাজগুলো তোমাদেরকে দেখাইনি, যে ঘরের যে কাজগুলো আছে এগুলো তো আর সব কিছু মানে দেখানো যায় না, একা হাতে ক্যামেরা করা নিয়ে বুঝতেই পারছো। তাই আমি অফ ক্যামেরা করে করেই তোমাদেরকে শর্ট শর্ট করে আমি ভিডিওটা দিচ্ছি। আর আমার চিকুকে তো সকাল সকাল দেখেই নিলে, আর চিকু তো ঘুম থেকে উঠলে তো ছাড়বেই না, বুঝতেই পারছো তোমরা সবাই। আর আমার চিকুর কিন্তু ভিডিও কিন্তু আমি সবই দিই, আমি তোমাদেরকে দেখাই বা আমি লাইভেও দেখাই। আর আমি রান্না করব, আর আমার পায়ের সামনে যাই থাকবে। আর পূজাটা দেওয়া হয়ে গেল, আর তারপর আমি চলে যাচ্ছি সব কিছু জিনিসগুলো নিয়ে এই ঘরে আসবো। আর তারপরে জিনিসগুলো নিয়ে এসেছি, মানে কারণ আমি এই জিনিসগুলো নিয়েছি একজনের কাছে, দোকানে তোমার দাদাভাই যে লোক রেখেছে তো নিয়ে এসেছে, নিয়ে গেছে তিনজন। তাই আমি ভাবলাম যে দোকানে এতটা ভিড় পড়েছে, তোমার দাদাভাইকে বলেছি যে এই জিনিসগুলো পাঠিয়ে দাও, কারণ বাড়িতে রান্না বাড়া হবে না, কারণ সব কিছু তো দেখাশোনা করতে হবে। তাই তোমার দাদাভাই জিনিসগুলো করেছিল, আর দোকানে মানে লোকও পাঠিয়ে দিয়েছিল বাড়িতে। আর তারপর ভাবলাম যে না, আমি যাই একটু দোকানে, দোকানে তো আর সবসময় যাই না, আর আমার দোকানে সবসময় আমার মানে যেতে ভালোও লাগে না, আমি যাই না, অনেকটা দূর আর যাই না। তোমার দাদাভাই গাড়িতে যাওয়া আসা সবসময় যায়। আর আমি তারপর ভাবলাম যে না যাই, কারণ পূজার বাজার বুঝতেই পারছো দোকানে অনেকটাই ভিড় পড়বে, একটু দেখতে তো পারবো, কারণ দোকানে লোক রেখেছে তিনজন, দেখতেই পাচ্ছ তিনজন লোক আছে এখানে। আর দোকানে তো কাস্টমার আছে, দোকানে কিন্তু কিছুক্ষণ আগে অনেকটা ভিড় ছিল, আমি বাইরে ছিলাম দাঁড়িয়ে। আর ভাবলাম যে আমি বাইরে দাঁড়িয়ে থেকে কে কি নিচ্ছে একটু দেখতে পারবো। আর সিসি ক্যামেরা লাগানো আছে দোকানে, সিসি ক্যামেরা লাগানো থাকলেই কি বলো, যখন চুরি করে নিয়ে মানে জিনিস নিয়ে গেল তারপর দেখলে তো আর কাজ হবে না। কিন্তু তিন বছর আগে আমাদের তাই হয়েছে, কারণ পুতুলকে জামাটা পরিয়ে রেখেছে, একটা বাচ্চা জামা, একটা বয়স্ক লোক বাচ্চা জামাটা চুরি করে নিয়েছে তিন বছর আগে। তো সিসি ক্যামেরা তো কিন্তু কি করবে বলো, যদি চুরি চুরি করে নিয়ে যায় তারপরে কি আর ধরা যায়? সেটা যতই আমাদের সিসি ক্যামেরা থাক আর বা যাই থাক। আর দেখতেই পাচ্ছ লোকজন অনেকেই আছে দোকানে, আর জিনিসগুলো যে মানে নিচ্ছে বা দেখাচ্ছি, কারণ আমি অফ ক্যামেরা করে ওই পাশে ক্যামেরাটা একজন করেছে, তো আমি বললাম যে ঠিক আছে তুমি করো, আর পাশের দোকানে কাস্টমার আছে, ক্যামেরাটা যাই হোক অফ করে রাখবো, মানে আমার একটা টেনশন থাকে, তখন আমি ভিডিওটা করবো না, কিন্তু ছেলেটা তো করেছে, অনেকটাই ভালো লাগলো ভিডিওটা করেছে বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই এতটা গরম, গরম লাগছে, কি করবো, ফ্যানও দেওয়া মানে খুবই গরম হাওয়া লাগছে দোকানে, এত গরম, এত গরম, কি আর করব। আর বুঝতেই পারছো এই যে আমার বোনের মেয়ে, আমার বোনের মেয়েকে একটু তোমরা দেখো, সবাই আশীর্বাদ করবে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেইটাই বলি। ঠাকুরের কাছে প্রার্থনা করবে। আর আমাদের এত এত পাকা বুড়ি, কি আর বলবো জানো, এত পাকা পাকা কথা বলবে, মানে বলে মনটা একদম শান্তি হয়ে যায় জানো। ওই আমাদের বাড়িতে আসলে এতটা আনন্দ লাগে, কি আর বলবো। আমি বললাম যে একটু ছাদে থেকে এভাবে নামো, তারপর দেখছি সুন্দর, মানে এতটা অ্যাক্টিং করে বা এতটা ভালো লাগে, কারণ আমার ক্যামেরাটাও কিন্তু ওই ধরে। তাহলে ভাবো এই এতটুকু বাচ্চা ওই ক্যামেরাটা ধরে দেয় আমাকে। আর মানে এত সুন্দর হাসি দেবে, মানে কি আর বলবো, মানে আমি নিজেই এডিট করতে গেলে আমি হাসি, মানে কি আর বলবো, আর হাসি দেখে আমারও হাসি পাচ্ছে। মানে এতটা পাকা, এতটা পাকা, পাকা বুড়িমা, বুঝতেই পারছো। হয়তো বলবে যে কি, হ্যাঁ আমার একদম পাকা বুড়িমা। কারণ যখন আসবে তখন আমাকে বলবে, মাসি তুমি ভিডিও কি করবে না, চলো আমি ক্যামেরা ধরবো, তোমার তো ক্যামেরা ধরার লোক নেই, চলো তুমি কিন্তু তুমি ভিডিও করবে আর আমি ক্যামেরাটা ধরবো। আর এতটা পাকা, মানে কি আর বলবো, উই ধরবে। আমি যে দোকানে গিয়েছি মাঝে মাঝে কিন্তু ক্যামেরাটা উই ধরেছে, কিন্তু দেখতে কিন্তু লম্বাটা বড় হয়ে গেছে, কিন্তু বয়স কিন্তু বেশি না। এই যে দুই বছর চার মাস চলছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, কিন্তু মনে হচ্ছে পাঁচ বছরের বাচ্চা, কিন্তু না, দুই বছর চার মাস চলছে বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই বড়, পাঁচ সাত বছরের বাচ্চা, কিন্তু পাঁচ সাত বছরের বাচ্চা না। হুম, তোমরা হয়তো বলবে যে দিদিভাই না, কিন্তু না, আমার বোনের মেয়ে কতদিনে মানে এরকম, মানে ছোট কিন্তু খুব একটা বড় না, দুই বছর চার মাস, দেখে মনে হচ্ছে মনে হচ্ছে সাত আট বছরের বাচ্চা। আর জামাটা একটু বড়ই পরিয়ে দিয়েছি তো তাই আরও এরকম মনে হচ্ছে। আর তোমরা একটু সবাই আশীর্বাদ করবে আমার সোনা মার জন্য, একটু আশীর্বাদ করবে তোমরা, যাতে ভালো থাকে সুস্থ থাকে, হ্যাঁ সেইটা একটু আশীর্বাদ করবে। আর ওই যে দেখতেই পাচ্ছ আমার বোন, আমি কিন্তু ভিডিওটা একটু জুম করে মানে একটু মানে একদম ধীরে স্লো করে দিয়েছি, কারণ আমি দেখাবো বলে তোমাদেরকে। আর তাই আমার ওই যে বোনের মেয়ে ওর মার কাছে যাচ্ছে, ওই যে ওর বাবা বসে আছে, আসছে, বেশিক্ষণ হয় নাই, আসছে, যাবে গা, চলে যাবে আবার, কারণ আমাদেরকে মানে জিনিস দিতে আসছে, পূজার জামা কাপড় দিতে আসছে। যতই আমরা দোকানে জামা কাপড় বিক্রি করি না কেন, আমার বাপের বাড়ির থেকে সবাই সব কিছুই পাঠিয়ে দেয়, আর আমার বোন, বোনের জামাই ওরাও সব সময় আনবে। এই যে দেখতেই পাচ্ছ। আর আমার বোন, আমার বোনের জামাই, আমরা সবাই একটু ঘুরতে গিয়েছিলাম। বোনের জামাই এসেছে পরে, তারপরে একসাথে গেলাম, বোনের জামাইকে খেতে দিয়েছি। তো বললাম ওই ঘরে দিতে, আমার বোন বলল যে না এই ঘরেই থাক, কোনো অসুবিধা নেই, কিসের লজ্জা। আমি বললাম যে কিসের লজ্জা, এখানে দিলে কেমন দেখা যায়। বলে যে না কিচ্ছু হবে না। আমি রান্না করেছিলাম, মাছ করেছি, মাছের তেল আর ওই যে মাংস ডাল সব কিছুই করেছি। কিন্তু ওই যে আমার ছেলেকে দেখতেই পাচ্ছ চলে যাচ্ছে ঘুরতে। আমার ছেলের পূজা চলে এসেছে, আমার ছেলের আনন্দই বুঝতেই পারছো, কারণ ওদের হলো এখন বয়স, ঘোরার বয়স, আর বুঝতেই পারছো তো এই যে চলে যাচ্ছে আমার ছেলে ঘুরতে। তাই আমি তারপর আমরাও চলে যাব, এইভাবেই চলবো সবাই একসাথে। আর বুঝতে পারছো দুর্গাপূজার উপলক্ষে আমাদের কত কি আনন্দ থাকে। আর দুর্গাপূজাটা তো আসে তার পনেরো এক পনেরো দিন এক মাস আগে থেকেই সবার আনন্দ, বলো? সবাই আনন্দ করে, সবাই আনন্দ করেই থাকে, সেইভাবেই করে। আর আমি কিন্তু আমার পুরান ঘরে এসেছি, ঠিক আছে? আমার সব ঘরেই জিনিস আছে। আর আমি এই ঘরটাতেই সবসময় বেশিরভাগ টাইম আমি এই ঘরটাতে আসি, আমার ভালো লাগে এই ঘরটাতে। আর আমার ওই যে এই ঘরটা আমার একদম ডিজাইন করা সব কিছু আছে, সেই ঘরটাতে আমি কমই থাকি, হঠাৎ হঠাৎ যাই। আর দেখতে পাচ্ছ চলে এসেছি, দেখো কোথায় চলে এসেছি। আর প্যান্ডেলটা কেমন হয়েছে আর দুর্গা ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? আর আমি তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি বলে ভালোবাসা পাচ্ছি বলে তোমাদেরকে আমি এত সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এত লোকজন তাকিয়ে থাকে, বলে যে কি করবে এত ভিডিও করে, সেরকম একটা ভাবে, কিন্তু লজ্জা করে লাভ নেই, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ বলে সবার সামনেই আমি ভিডিওগুলো করি। আর যাই হোক, যারা না বুঝবে না বুঝবে ওগুলো আমার দেখার দরকার নেই, ঠিক আছে? কারণ তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলে আমি তোমাদেরকে এই ভিডিওগুলো করি। আর তোমার দাদাভাই ওই যে আগে আগে যাচ্ছে, একটু তাকাতে বললাম, একটু তাকালো। তোমার দাদাভাইকে বললাম যে তুমি যাও, আমি একটু ভিডিওগুলো করে নেই। তোমার দাদাভাই ডাকছে যে আর করতে হবে না, চলো চলো। আমি বলছি যে না, তুমি চলো চলো বললে তো আর হবে না। দেখো আমি কয় জায়গাতে গিয়েছি, অনেক কয় জায়গাতে ঠাকুর দেখেছি, আর খুব খুব সুন্দর প্যান্ডেলগুলোও সুন্দর হয়েছে, ঠাকুরগুলোও খুব সুন্দর। আর এতটা আনন্দ এক মাস আগে থেকেই আনন্দ করছি আর করতে চাচ্ছি বা করছি, কতটা ভালো লাগে বলো? বছরে একবার দুর্গাপূজা, আর আমাদের বাঙালিদের তো বাঙালিদের তো এই উৎসবটা বলো, এই উৎসবটা আমরা সবাই আনন্দ ফুর্তি করেই কাটাই। আর বুঝতেই পারছো এই দুর্গাপূজার উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু অনেকটাই ব্যস্ততা থাকতে হয়। এই যে তোমার দাদাভাই দেখছে, তোমার দাদাভাইকে একটু তুলে নিলাম ভিডিওর মধ্যে। আর আমরা কিন্তু এক দুই মাস আগে থেকে অনেকটা ব্যস্ত থাকি, কারণ আমাদের কাপড় কাপড়ের ব্যবসা বুঝতেই পারছো। আর দুর্গাপূজাতে আমাদের কাপড় চোপড় তো বিক্রি করতেই হবে, আমরা এক দেড় মাস আগে থাকতেই আমরা ব্যস্ত থাকি। তাহলে বুঝতে পারছো এতটা ব্যস্ততার কারণের মধ্যেও আমরা আবার কি করি, যে দুর্গা ঠাকুর আমরা কত আনন্দ করে দেখতে যাই, অনেকটাই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে আমার দুর্গাপূজা দেখতে, খুব ভালো লাগে। আর তাই আমি তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি এখানে একটা একটু ভিডিও করে নেই, সব বন্ধুরা যাতে আমাকে দেখতে পারে আর সবাই যাতে একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে পারে। তাই আমি তোমার দাদাভাইকে কিন্তু ক্যামেরাটা দিয়েছি। জানি না কেমন হয়েছে, তোমরা কিন্তু এটা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি যে শাড়িটা পরেছি তোমাদের কাছে কেমন লাগছে কালারটা, সেইটাও কিন্তু একটু বলবে, ঠিক আছে? আর এই ভিডিওটাতে শুধু আমার এই শাড়িটা দেওয়াই আছে, আর অন্য অন্য নেক্সট ভিডিওতে আমি অন্য অন্য শাড়ির ভিডিও নিয়ে আসবো, তোমরা সঙ্গে থাকবে, দেখতে পারবে যে আমি কয়টা শাড়ি নিয়েছি বা কয়টা শাড়ি কোন কোন পূজার দিন কোন কোন শাড়িটা পরেছি, তো সেইটাও আমি তোমাদেরকে দেবো। আর একটা ভিডিওর মধ্যে তো একটা শাড়ির ভিডিওটাই পাবে বলো। এই ভিডিওটা তো আমি যা করেছি একটা ভিডিও ওই শাড়িটা পরেই করেছি, কিন্তু শাড়িটা কিন্তু পরে খুবই খুবই ভালো লাগছে আর দেখতেও কালারটা সুন্দর লাগছে। আমি জানি না তোমাদের কাছে ভালো লাগবে কি না, আমি সেটা জানি না, হয়তো তোমরা কমেন্ট করে যদি বলো তাহলেই বিশ্বাস করব। আর আমার কাছে তো খুব ভালো লাগছে, আর তোমার দাদা ভাইও খুব পছন্দ করেছে, তোমার দাদা ভাই এনে দিয়েছে আমাকে শাড়িটা।
আর আমাদের এই প্যান্ডেলটা বা আমাদের এখানে ঠাকুরটা কেমন হয়েছে সেইটাও কিন্তু একটু বলবে। আর আমি সিম্পল একটা ব্যাগ নিয়েছি, আর আমার কাছে তো মানে শাড়িটা পরে তো খুবই আরাম লাগছে। আর তোমার দাদাভাইকে বলছি যে এবার চলো, এইখানে তো ঘোরা হলো, এবার চলো অন্য জায়গায় যাই। তোমার দাদাভাই বলছে যে চলো। তাই তোমার দাদাভাইকে বললাম। আর আমি কোথায় কোথায় যাব সবটাই সঙ্গে থাকবে, দেখতে পারবে। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আর এই ভিডিও দেখবে, এই ভিডিও দেখার জন্য আমি ভিডিওটা কিন্তু করেছি, তোমরা কিন্তু দেখবে। আর এত এত ভালোবাসা দিচ্ছ বলে আমি ভিডিওগুলো করছি। এই যে চলে যাচ্ছি অন্য জায়গাতে, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর তোমরা সঙ্গে থাকো, আমি একটু বসে আছি, মাথাটা আমার অনেকটাই ব্যথা করছে, ঠিক আছে। অনেক দিন ধরে রাত জাগা হচ্ছে, এই ভিডিও করা নিয়ে অনেকটা চাপের মধ্যে থাকতে হয়। আর এত এত চাপের মধ্যে থাকতে হয় কি আর বলবো, ভাবি সবার লাইভে লাইভে যাই, আবার ভিডিও এডিট করা, আবার ভিডিও ছাড়া, মানে এই সব করতে করতে সংসারে কাজ করতে করতে এতটা মাথা ব্যথা করে কি আর বলবো। তাই আমি তাও আমি মানে ইউটিউব করতে খুব খুব ভালোবাসি, তাই আমি ইউটিউবটা করছি, আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি বলে আরও বেশি ভালো লাগছে। কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওটা কিন্তু কেউ প্লিজ স্কিপ করে কিন্তু দেখবে না। আর ভিডিও তো দেবো, আর তোমরা আমার ভিডিও মানে দেখবে, দেখবে তো ঠিকই, আমি জানি সবাই তো দেখবে, সবাই তো কমেন্ট করবে, হয়তো বলবে দিদিভাই কতবার বলছে। হ্যাঁ আমি বলি তোমাদেরকে, কেউ কিছু মনে করো না কিন্তু প্লিজ, যদি কোনো ভুল হয় ক্ষমা করে দেবে, ভুল হলে ক্ষমা করে দেবে। আমি সেইটাই তোমাদের কাছে বলছি। এই যে অন্য জায়গাতে আবার চলে এসেছি, অন্য জায়গাতে চলে এসেছি তোমার দাদা ভাই আর আমি, আমাদের চার চাক্কা নিয়েই এসেছি তোমার দাদা ভাই আর আমি। ছেলে মেয়ে চলে গেছে অন্য জায়গাতে, শিলিগুড়িতে চলে গেছে দেখতে, আর আমরাও শিলিগুড়িতেই এসেছি। কিন্তু ছেলে মেয়ে বড় হয়েছে, ওরা ওদের বান্ধবী নিয়ে যাবে, আর আমরা আমরা আলাদাভাবে আছি। আবার সবাই মিলে একদিন ঘুরবো, সবাই মিলে একদিন ঘুরবো। তাই তোমার দাদা ভাই বলছে যে চলো আমরা দুইজন বুড়া বুড়ি মানুষ, চলো আমরা দুজনে চলে যাই। আর এই যে দেখো সিঁদুর খেলা, সিঁদুর খেলা তো দেখতেই পাচ্ছ, কিন্তু আমি এখানে যেতে পারিনি, এটা আমার মানে যাওয়া হয়নি। আমার যা এসেছে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। আর ওইখানে যাওয়ার আগে আগেই তো আমার যা চলে এসেছে, বলছে আমি তোমাকে দোকানেই দেবো। দেখতে পাচ্ছ মানে আমার পাশের বাড়ি একটা যা, এই যে আমার শাশুড়ি মা আছে, শাশুড়ি মা আমাকে নিয়ে, আমি বললাম যে আমার সাথে থাকো দেখবে। এই যে আমার শাশুড়ি মার একটা নিয়ম আছে, ধান দুব্বা দিয়ে জুকার দিবে, ঠিক আছে, দশমীর দিন এটা হলো আমাদের নিয়ম। আর আমার ডগিকে দেখো, আমার ডগিকে যদি না ঘোরায় তাহলে তো ওর মাথাটা গরম হয়ে যায়, তাই আমার ছেলে যাবে ঘোরাতে। আর বুঝতেই পারছো। আর এই যে চলে এসেছে আমার ছেলে, আমার ছেলের বন্ধু সবাই চলে এসেছে মেলাতে ঘুরতে। মেলাতে ঘুরতে এসেছে, কারণ আমাদের এখানে দুর্গাপূজার দশমীর মেলা হয়, এটা সেটা মানে এখন মেলা হবে, কিছু না কিছু মেলা হতেই থাকবে, হতেই থাকবে। তাই আমার ছেলে চলে এসেছে, ছেলের বন্ধুবান্ধব নিয়ে সবাই চলে এসেছে। আমি বললাম যে যা ঠিক আছে, ওদেরই তো এখন একটা মানে ঘোরার বয়স বলো।
এই যে আমার ছেলে, দেখতেই পাচ্ছ। আমার ছেলেকে বলেছি একটু ভিডিওগুলো করতে, তাই আমার ছেলে ভিডিওগুলো করেছে। অনেকটা ভিড় হয়েছে কিন্তু মেলাতে, দেখে বুঝতেই পারছো তোমরা, অনেকটা ভিড় হয়েছে মেলাতে। এই জায়গাটার নাম হলো বেলাকোবা, বুঝতেই পারছো, বেলাকোবা মেলা আর জায়গাটার নাম। দেখেছো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য কতটা কিছু করতে হয়। আর মানে এত এত ভালো লাগে ভিডিওগুলো করি, আমার খুব খুব ভালো লাগে যে যাতে তোমরা যাতে দেখো, আর সবাই যাতে ভিডিওটা একটু দেখো, বেশি বেশি করে যাতে শেয়ার করো। আর কারণ এই ভিডিওগুলো করার কারণ হলো যে বছরে একটা দিন এই ভিডিওগুলো যদি আমরা করে রাখি, সামনের বছরও দেখতে পারবো। তো দিন চলে যায়, দিনের যদি একটা স্মৃতি থাকে তো ওই জিনিসগুলোই কিন্তু পরে মনে পড়ে, বলো। তো অনেক অনেক এই ভিডিও করছি বলে অনেক অনেক আগের স্মৃতিগুলো আছে, দেখতে পারি পরে, পরে দেখলে পরে অনেক অনেক মানে মনটাও খারাপ লাগে, আবার দেখে অনেক কিছু ভাবি যে আগের দিনগুলো কি ছিল আর এখনের দিনগুলো কি আসছে। তো সেইভাবে অনেক কিছুই মানে স্মৃতিভাবে রেখে দেই। আর জানি না যে ইউটিউব করছি, এই যে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে দেখতে পারবে, আ বলবে হয়তো, কারণ ছেলে মেয়ে এখন ছোট আছে, হয়তো পরে দেখবে আমার মা কত কিছু করে রেখেছে, তাই আমি ছেলে মেয়ের জন্য কিছু কিছু করে রাখি, যাতে আমার ছেলে মেয়ে যাতে পরে দেখতে পারে। যাই হোক, মানুষ তো সারা জীবন থাকে না বলো, মানুষ তো আর সারা জীবন থাকে না, মানুষ তো দুদিন পরে হোক আগ হোক চলে যাবে। আচ্ছা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।